দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে গরুগুলো দেখছেন। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে একটু বাজার দাম কম আছে ভাই, আমাদের এই কাটা মারা ধান লাগছে, এই কারণে বাজারটা কমে গেছে।
বাজার দাম কম আছে? হ্যাঁ বাজারটা কম আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়া কত বলছেন?
নব্বই বলছে,
নব্বই। জোড়াই বলছে নব্বই। দর্শক শুনছিলেন, কত চাইছে উনি?
একশো পাঁচ চাই, পাঁচ
একশো পাঁচ চাই। আমরা দেখছিলাম, চাইলে তো হবে না।
হবে না, চাইলে তো আর হবে না।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, শাহিওয়ালার বাচ্চা, একশো পাঁচ চাই। শাহিওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। শাহিওয়ালার বাচ্চা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটি। কত বলছেন? কত কত চাই উনি?
বাহান্ন বলছে ভাই, ষাট চাই।
ষাট চাই। শাহিওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম এখানে, আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি।
পাঁচশো ভাঙতে হবে,
ভাঙবে রাখবে ইনশাআল্লাহ, রহম দোয়া করি।
দোয়া তো করবি, দেওয়া যাবে তিন হাজার থেকে নেবে, সাড়ে তিন হাজার
কত বলছেন? কত? সাড়ে তিপ্পান্ন। কত চাই উনি?
আটান্ন চাই।
আমরা দেখছিলাম শাহিওয়ালার বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। গির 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 গিরের বাচ্চা, গির।
দেখছো আমি বাচ্চা বাচ্চা কি দেখবো,
কত বলছেন? কত কত চাই উনি?
পঁয়তাল্লিশ বলছি।
আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন শাহাদত ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। রোদের ঝিল দিচ্ছে একটু।
দেওয়া যাবে না
কত কত বলছেন?
পঁয়তাল্লিশ।
কত চাইছে উনি?
হ্যাঁ, ওরা তো দাম অফ করে দিচ্ছে, গৃহস্থ মানুষ তো, ষাট হাজার তো দিলে নিয়ে যাও টাকা।
হ্যাঁ, ষাট হাজার চাই, গৃহস্থ। আচ্ছা, আমরা দেখছিলাম, দিলে নিয়ে যাও। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
দামুড়হাটি নিয়ে আসো, দামুড়হাটি। কত? দেড়শো বেচা দশ বারো।
জোড়া বারো, একশো বারো জোড়া, একশো বারো বলছে জোড়া শাহিওয়ালার ষাঁড়। দেখছিলাম
তো উল্টুনি বেড়া পঞ্চাশ বিশ টাকা ভাঙা দেবে অল্প।
দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাই উনি?
আটচল্লিশ বলছে, সাতান্ন ছয়
ছাপ্পান্ন চাই। শাহিওয়ালার বাচ্চা। বয়স কেমন হবে এগুলো?
ছয় সাত মাস।
ছয় সাত মাস, ছয় সাত মাস।
কত এটা?
শাহিওয়ালার বাচ্চা,
পনেরো টাকা দেখ, পঞ্চাশ টাকা দে।
শাহিওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম এখানে। জোড়া, জোড়ায় কত বলছেন?
একশো কত? আঠারো বলছি।
আঠারো, আঠারো।
কত কি দাম চাচ্ছে লাল জল?
আমরা দেখছিলাম এখানে।
হ্যাঁ, আলবাল দাম চা ও বেচা পঁয়তাল্লিশ।
কত কত বলছেন? কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার শাহিওয়ালের বাচ্চা।
পাকড়া পাকড়ি কত বলছেন ওই জোড়া?
পঁচাশি কেজি একশো পাঁচ অনেক কটা হয়েছে ভাই।
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত শাহাদত ভাই? চলো আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেটা তোলে দিব। শাহাদত ভাই, তাহলে এ- এ- এখানে কালেকশন এগুলো ছয়টা, আরো হবে।
হ্যাঁ ছয়টা হয়েছে ভাই, আরো হবে। হ্যাঁ কুমিল্লা।
আচ্ছা, যাচ্ছে কোথায়? কুমিল্লা। কুমিল্লা যাচ্ছে।
দেখেন গরুর কোয়ালিটি, গ্রিপ, ঝুলি কম্বল, ঝুল।
হ্যাঁ, আচ্ছা, ঝোল কত হয়েছে এটা?
এটা তিরপান্ন,
তিরপান্ন হাজার। তিরপান্ন হাজার। ষাঁড় বাচ্চা তিরপান্ন হাজার। এ বছরটা
বাহান্ন,
বাউান্ন, বাউান্ন হাজার। বেশ সুন্দর বাচ্চা, বাউান্ন হাজার। কোয়ালিটি ফুল, বাউান্ন হাজার, বাউান্ন হাজার। এই পাশেরটা
এটা একান্ন,
একান্ন, একান্ন হাজার, একান্ন হাজার। এই পাশেরটা সাড়ে তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ।
এটা সাড়ে তেতাল্লিশ, হ্যাঁ
এ পাশেরটা সাতচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ,
এই পাশেরটা আটত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ, ছয়টা।
ছয়টা, এই ছয়টা।
হ্যাঁ
তো এত চিপ রেটে কিভাবে পাইলেন?
আর শুক্রবার আমাদের কাটা মারা লাগছে, ধান কাটা মারা, এই কারণে গরু কম উঠতেছে, কিন্তু বাইরে বাড়ি কম ঢুকছে ঢুকছে।
হ্যাঁ, বাইরে বাইরের পার্টি কম ঢুকছে,
হ্যাঁ আজকে একটু কম আছে, আগের হাটের তুলনায় আজকে একটু বাজার কম আছে।
বাজার একটু কম।
হ্যাঁ
আচ্ছা, এই ধরনের সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ আমার নাম্বার যোগাযোগ করে আসলে দেওয়া যাবে।
দেন মোবাইল নাম্বার দেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করলে দেওয়া যাবে। সব সময় বাচ্চাগুলো দেখেন,
আচ্ছা, বাচ্চাগুলা সেই, আচ্ছা বডি সেই বাচ্চা, সেই রকম বাচ্চা।
বাচ্চার গ্রেড বডি, হ্যাঁ সেই রকম বাচ্চা আজকে।
আজকের কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ, তো দর্শক আহ, শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আহ, শাহাদত ভাইকে পাবেন। তাহলে আপনার নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দেওয়া যাবে, যে কোনো সময় আসলে চাইলে দেওয়া যাবে।
আ- আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।